তো হে গাইস, আজ আমি এসেছি আমাদের পাড়ার, মানে আমাদের পাড়ার ঠিক পিছন দিকের পাড়ার খাল আছে, খালের ওই পাশেই আছে যশাইকাটি। তো গ্রামের ওখানে একটা অষ্টমপ্রহর ছিল, তো ঝড় এসেছিলো যেদিন আমাদের এখানে বাদুড়িয়াতে। তো আমি ভেবেছিলাম হয়তো অষ্টমপ্রহর বন্ধ হয়ে যাবে বা প্যান্ডেল হয়তো উড়ে যাবে বা খারাপ হয়ে যাবে, কিন্তু দেখি না, কিছুই হয়নি। একটা কোনো ফুল পর্যন্ত উড়ে যায়নি এখান থেকে। তবে হ্যাঁ, এই জায়গাটায় খাওয়ার ওই জায়গাটা একটু সমস্যা দেখছিলাম, কাদা হয়ে গেছে, প্লাস এই পার্টিকুলার এই জায়গাটা খারাপ হয়ে গেছে। কিন্তু এই জায়গাটায় কোনো ক্ষতি হয়নি, এটা দেখে বেশ ভালো লাগলো যে না, কোনো ক্ষতি হয়নি। আমি ভেবেছিলাম বন্ধ হয়ে যাবে, হবে না, কিন্তু দেখি না, হয়নি। দেখো রং খেলা, রংটা খেলা যেদিন বেরোয়, দেখো সবাই মানে এই জায়গাটায় তো সবজি রাখা হচ্ছে ওখানকার, এই জায়গাটায় সবাই বসে খাচ্ছে কিছু লোকজন। আর ঠিক এর ওপাশে আছে মানে রান্না হচ্ছে ওখানে, দেখো আগুন জ্বলছিল ওখানটায়। তো এই জায়গাটায় দেখো এখনও বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি কিন্তু থামেনি, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো। এই জায়গাটা জল পড়ছে এখন, দেখতে পাচ্ছ? এই জায়গাটায় এই জায়গাটা হচ্ছে ওখানকার ঠাকুর টাকানোর ভেতরের। তো এখন মানে জুতো পরে আছে সেই জন্য ভেতর থেকে পুরো দেখাতে পারছি না, জুতো খুলতে হবে তারপর ভেতরে যেতে হবে, তাই জন্য আমি দেখাতে পারছি না। তো এই দেখো জুম করে যতটা পারি দেখানোর চেষ্টা করছি, বেশ ভালোই, বেশ সুন্দর সাজিয়েছে। তো দেখো সবাই এখানে মানে মানুষ কাজ করছে, এরা দুজন এখানে চিল মেরে ভাই ঘুমাচ্ছে, কেউ একজন ঘুমাচ্ছে, একজন বসে আছে, মানে চিল পুরো ভাই। মানে মানুষ কাজ করছে তাও ওখানে উঠছেই না ওরা, তাও ভাই ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকলো। এরকম ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে।